আমরা এবার জানতে চাই যে কেউ কেউ বলে থাকেন যে 57টা মুসলিম দেশ, অথচ আজকে ইরান ইসরায়েলের কাছে এইভাবে ধরাশায়ী হচ্ছে, তো এই মুসলিম দেশগুলো কেন ঐক্যবদ্ধ হচ্ছে না, কেন ইরানের পাশে দাঁড়াচ্ছে না? কেউ কেউ কাগজে কলমে শুধু নিন্দা জানিয়েই ক্ষান্ত হচ্ছেন। এই যে আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি হয়েছে, এই জায়গা থেকে আমাদের আসলে উত্তরণের সময়টা কবে তৈরি হবে?
দেখুন, আলহামদুলিল্লাহ সাধারণ মানুষের মধ্যে ঐক্য প্রচেষ্টা, ঐক্য প্রয়াস এটা সবসময় দেখা যায়। প্রয়োজন হলো শুধুমাত্র শাসকবর্গ যারা আছে তারা সাধারণ মানুষকে যেন ধারণ করে সেটা, এবং সাধারণ মানুষের উচিত হলো তাদের যার যার শাসকদের কাছ থেকে এটা আদায় করে নেওয়া, তারা যেন জনগণের পালস বুঝে জনগণের চাহিদাকে তারা পূরণ করেন। আমরা নানা মুখরোচক নামে পৃথিবীতে শাসন চলতে দেখি, কিন্তু সেখানে জনগণের প্রকৃত ইচ্ছার প্রতিফলন খুব কমই ঘটতে দেখা যায়। পৃথিবীর বেশিরভাগ দেশে কিন্তু এটি হয়ে থাকে, যার কারণে নেতাদের ঐক্যবদ্ধ হতে আমরা খুব একটা দেখি না, যদিও অনুসারীরা বা সাধারণ মানুষের মধ্যে এই জিনিসটা আছে। তো ঐক্যের জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে কাজ করা দরকার। আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলের বাইরে নিজের দেশীয় পরিমণ্ডলে কথা বলতে পারি, এখানেও কি আমরা আসলে ঐক্যবদ্ধ হতে পেরেছি? দেশ আন্তর্জাতিক পরিমণ্ডল তো অনেক পরের কথা, দুঃখজনক হলো সেটাও তো পারিনি। আমাদের ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও আমরা একে অন্যকে ধারণ করা, শ্রদ্ধা করা এবং বৃহত্তর স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করার মতো নজির আমাদের দেশে রাজনৈতিক কালচার, ধর্মীয় কালচার কোনো ক্ষেত্রেই খুব একটা নেই। অতএব এই জিনিসটাকে যদি আমরা ডেভেলপ করতে পারি, সেটা ইনশাআল্লাহ আন্তর্জাতিক পরিমণ্ডলেও একসময় হবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ তাআলা।